BNP chairperson Begum Khaleda Zia বলেছেন, চিকিৎসার জন্য যুক্তরাজ্য থাকলেও জনগণের পাশে আছি। আমার অবর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সিনিয়র নেতৃবৃন্দ আপনাদের সকলকে সঙ্গে নিয়ে নিরন্তর কাজ করে দলকে সুসংহত করেছেন। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি বিশ্বাস করি আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আরও উজ্জীবিত হয়ে আগামী নির্বাচনে সাফল্যের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের এতদিনকার সংগ্রাম, আত্মত্যাগ বিফলে যায়। আমাদের সবসময় প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সে উক্তি মনে রাখা দরকার, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। বৃহস্পতিবার BNP র বর্ধিত সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই সভা অনুষ্ঠিত হয়। সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে ফেসিবাদ বিরোধী আন্দোলনে নিহত সব শহীদের আত্মার মাগফিরাত কামনা করেন খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া বলেন, দীর্ঘ ৬ বছর পর আপনারা আবারও ফেসিস্ট মুক্ত Bangladesh এ একত্রিত হতে পেরেছেন। আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করছি। দীর্ঘ ফেসিবাদের আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং সম্প্রতি জুলাই আগস্ট আন্দোলনে শাসকদের নির্মম দমন নিপীড়নের কারণে গণহত্যায় শহীদ হয়েছেন, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। আহতদের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা। চিকিৎসার কারণে যুক্তরাজ্যে থাকলেও আমি সব সময় আপনাদের সঙ্গে আছি উল্লেখ করে খালেদা জিয়া বলেন, দীর্ঘ ১৫ বছর যারা গণতন্ত্রের জন্য ও আমার মুক্তির জন্য আমাদের অসংখ্য সহকর্মী প্রাণ দিয়েছেন, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন এবং প্রায় ১.২৫ লক্ষ মিথ্যা মামলায় জর্জরিত হয়ে এখনও আদালতের বারান্দায় ন্যায় বিচারের জন্য ঘুরে বেড়াচ্ছেন, আপনাদের এ ত্যাগ শুধু দল নয়, জাতি চিরকাল স্মরণ রাখবে।